বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যা চেষ্টার একটি মামলায় ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছে আদালত। মঙ্গলবার ২০ মে তাকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালতে তার আইনজীবী জামিনের আবেদন করেন। শুনানি শেষে ৫,০০০ টাকা মুচলেকায় আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে রোববার ১৮ মে দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে তাকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এরপর জিজ্ঞাসাবাদ শেষে রাজধানীর ভাটারা থানার এ মামলায় গ্রেফতার দেখানো হয় নুসরাত ফারিয়াকে। এদিকে নারী নির্যাতন মামলায় গায়ক মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করেছে ডেমরা থানা পুলিশ। মঙ্গলবার ২০ মে ঢাকা মেট্রোপলিটন পুলিশের DMP media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেন। এ বিষয়ে ডেমরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, নারী নির্যাতনের মামলায় সোমবার ১৯ মে রাতে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে নোবেলকে গ্রেফতার করা হয়েছে। আজ তাকে আদালতে তোলা হবে। তবে আপাতত নোবেলকে রিমান্ডে নিতে আবেদন করবেন না বলে জানিয়েছেন ওসি। তিনি বলেন, এ বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।